Hello my dear student, AllExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমাদের 31 নম্বর পৃষ্ঠাটা সমাধান করব। তো এখানে ফার্স্টে তোমাদের দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। এখানে পার্ট নাম্বার হচ্ছে 10, 10-এ বাক্য পড়ি এবং লিখি। তো এখানে তোমাদের প্রথমে একটা কথা বলেছে, ভালো করে তোমরা দেখে নিবা। এখানে ফার্স্টে 1 নম্বরে বলেছে মামা পড়ি, এখানে বলছে মামা মামা আপনি কেমন আছেন। তাহলে এই পাশের যে শব্দগুলো আছে সেই শব্দগুলো দিয়ে একটা করে বাক্য তৈরি করেছে, এই শব্দগুলো দিয়ে একটা করে বাক্য তৈরি করে দিয়েছে। এখানে চাচি দিয়ে বলছে চাচি আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধু দিয়ে দিয়েছে বন্ধু তোমার বাড়ি কোথায়। তারপরে এখানে দেখো লিখি, এখানে মানে তোমার লিখতে হবে। এই শখের ভিতরে দেখতেই পারছো তোমরা, এখানে যে শখটা দেওয়া আছে এই খালি জায়গার ভিতরে তোমাদের লিখতে হবে। তো এখানে ফার্স্টে প্রথম বলছে আপা দিয়ে একটা বাক্য তৈরি করে দিয়েছে, আপা আমি হাসতে পারি। তারপর আমি আসতে পারি বলা হয়েছে। তারপরে স্যার দেওয়া বলছে, স্যার দিয়ে তুমি একটা বাক্য তৈরি করে দিবা, স্যার আসতে পারি, অথবা যে কোনো একটা বাক্য তৈরি করে দিতে পারবা। ফুপি দিয়ে দিচ্ছে ফুপু, এখান দিয়ে ফুপি কেমন আছো, এটা তুমি দিতে পারো। তারপরে এখানে দেখো আরও আছে এটা, এরপরে এই শূন্যস্থানটা পূরণ করার পরে তারপর আরেকটা শূন্যস্থান দেওয়া আছে, এখানে দেখতেই পারছো তোমরা। এখানে দেওয়া আছে তোমাদের পরি কি দিয়ে একটা বাক্য তৈরি করলে কি সুন্দর সকাল। তারপর হচ্ছে বা দারুণ খেলেছ। তারপরে আহা দিয়া আহা ব্যথা পেলে বুঝি। তো এগুলো দিয়ে তুমি বাক্য তৈরি করতে পারবে। নিচে একটা দেওয়া আছে দেখো, নিচে লিখি বলেছে, তো এই বাক্যগুলো তৈরি করে দিবে। এখানে বলছে কি দিয়া কি দারুণ বৃষ্টি, এখানে একটা কি দিয়ে বাক্য তৈরি করে দিয়েছে এবং এখানে বা দিয়ে বাক্য তৈরি করবা। বা হচ্ছে বা কি সুন্দর আকাশ। তারপর হচ্ছে আহা দিয়া আহা ফাহিম খেলায় পারেনি অথবা খেলা হেরেছে বা পরাজিত হয়েছে, এভাবে দিয়ে দিবা। যাহা ফাহিম খেলায় পরাজিত হয়েছে, এভাবে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। এই ছিল 31 নম্বর পৃষ্ঠার উত্তর। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।